বন্ধুরা, আমাদের দেশের অর্থনীতি আজ যেখানে দাঁড়িয়ে আছে তার পিছনে কার অবদান সবচেয়ে বেশি? একজন মানুষ, তিনি ভারতের অর্থনীতিকে একদম তলা থেকে টেনে তুলেছিলেন, তার নাম হলো ডক্টর মনমোহন সিং। তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন ভারতের অর্থনীতির মাস্টারমাইন্ড। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তার জীবনী, তার কাজ আর কিভাবে তিনি 1991 সালে আমাদের দেশকে এক ভয়াবহ অর্থনৈতিক সংকট থেকে বের করে এনেছিলেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ডক্টর মনমোহন সিং 1932 সালের 26শে সেপ্টেম্বর পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। তখন দেশ ভাগ হয়নি, বর্তমানে সেই জায়গা এখন পাকিস্তানের অন্তর্ভুক্ত। দেশ ভাগের পর তার পরিবার ভারতে চলে আসেন। ছোট থেকেই পড়াশোনায় তিনি ছিলেন খুবই মেধাবী। তার প্রতিভা তাকে কেমব্রিজ ও অক্সফোর্ডে পড়াশোনার সুযোগ করে দেয়। ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে তিনি অর্থনীতিতে স্নাতক এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেন। তার গবেষণার বিষয় ছিল ব্রিটিশ শাসনে ভারতের রপ্তানি বাণিজ্য। পড়াশোনা শেষ করে তিনি গবেষক, অধ্যাপক এবং পরে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। 1991 সাল ছিল ভারতের অর্থনীতির জন্য সবচেয়ে খারাপ সময়। দেশের কাছে টাকা প্রায় শেষ হয়ে গেছিল এবং বিদেশ থেকে ঋণ নিতে হচ্ছিল। ঠিক তখনই প্রধানমন্ত্রী নরসিমা রাও ডক্টর মনমোহন সিংকে অর্থনীতির দায়িত্ব দেন। দায়িত্ব নেওয়ার পরেই তিনি দেশের জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছিলেন। দেশের অর্থনীতিকে উন্মুক্ত করার জন্য বিদেশি কোম্পানিগুলোকে ভারতে ব্যবসা করার সুযোগ দেন। তার নেওয়া পদক্ষেপের মূল তিনটি কথা ছিল, তা হলো এলপিজি, এল অর্থাৎ লিবারালাইজেশন, পি অর্থাৎ প্রাইভেটাইজেশন এবং জি অর্থাৎ গ্লোবালাইজেশন। এর ফলে ভারতের বাজারে বিদেশি বিনিয়োগ আসতে শুরু করে এবং তার ফলে নতুন কর্মসংস্থান তৈরি হয়। বন্ধুরা, এই রকম সাহসী সিদ্ধান্ত নেওয়া অতটা সহজ ছিল না, কিন্তু ডক্টর মনমোহন সিং জানতেন এগুলি দেশের জন্য কতটা দরকারি। এই পদক্ষেপগুলি আজকের ভারতের আধুনিক অর্থনীতির ভিত্তি তৈরি করেছে। 2004 সালে যখন তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছিলেন, সেই সময় তিনি দেশের উন্নতির জন্য বিশেষ কিছু প্রকল্প ও কাজ চালু করেছিলেন। গ্রামের মানুষদের কাজের সুযোগ বাড়ানোর জন্য নারেগা প্রকল্প চালু করেছিলেন, যার মাধ্যমে গ্রামের পারিশ্রমিক মানুষরা উপকৃত হন। সবার জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করতে রাইট টু এডুকেশন আইন চালু করেন, যা সকলের ঘরে ঘরে শিক্ষা ব্যবস্থা পৌঁছে দিতে একটি বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেন, যা ভারতের আন্তর্জাতিক সম্পর্ককে শক্তিশালী করেছে। তার নেতৃত্বে ভারতের অর্থনীতির বৃদ্ধি ছিল প্রতি বছর 7 থেকে 8%, যা একটি বড় অর্জন। তিনি ছিলেন এমন একজন নেতা যিনি কাজের মাধ্যমে নিজের দক্ষতাকে প্রমাণ করতেন। ডক্টর মনমোহন সিং ছিলেন খুবই ভদ্র ও সৎ প্রকৃতির মানুষ, কিন্তু তার সময়ে কিছু বড় সমস্যাও হয়েছিল। 2G spectrum কেলেঙ্কারি, কমনওয়েলথ গেম দুর্নীতি, এসব নিয়ে তার সরকারকে অনেক সমালোচনাও সহ্য করতে হয়েছিল। সমালোচকরা তাকে বলতেন নিঃশব্দ প্রধানমন্ত্রী। তবে তিনি সব সময় দেশের উন্নয়নের জন্য কাজ করে গেছেন। সবশেষে এটাই বলা চলে যে ডক্টর মনমোহন সিং শুধু একজন নেতা ছিলেন না, তিনি আমাদের দেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। তার সিদ্ধান্ত এবং কাজ আমাদের দেশের অর্থনীতিকে নতুন দিশা দিয়েছেন। তার জীবন আমাদের শেখায় পরিশ্রম, শিক্ষা এবং সঠিক সিদ্ধান্ত একজন মানুষকে কতটা বড় করতে পারে। তাকে অনেক ধন্যবাদ, কারণ তার নেতৃত্বে আমরা একটি শক্তিশালী অর্থনীতির দেশ হয়েছি। এই সম্বন্ধে আপনার কি মতামত নিচে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের তথ্য আমাদের থেকে ভিডিওর মাধ্যমে জানতে থাকবেন।